আসসালামু আলাইকুম, আমি রনি হাওলাদার। আমি বর্তমানে আছি মালয়েশিয়াতে কেএল সেন্ট্রাল নামে একটা জায়গায়, যেটি কুয়ালালামপুরের পাশে নো সেন্ট্রাল হোটেল। তো আমি গতকালই বাংলাদেশ থেকে এসেছি ট্যুরিস্ট বিষয়ে। আমি একটা বিষয়ে কথা বলার জন্য আসলে ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে, আমি বিভিন্ন পত্রিকায়, সোশ্যাল মিডিয়া দেখেছি যে গত এক মাসে বাংলাদেশ বাংলাদেশের হচ্ছে দুইশো প্লাস হচ্ছে মানুষকে মালয়েশিয়ান এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়েছে। ইভেন গতকাল আমার সাথে দুইজনকে হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশন থেকে আসতে দেয় নাই, মালয়েশিয়ান এয়ারপোর্ট থেকে না, I repeat, Bangladesh airport থেকেই আসতে দেয়নি, তারা রিজেক্ট করে দিয়েছে। এখন এই বিষয়গুলো কেন হচ্ছে, আসলে কী কারণে ফেরত পাঠাচ্ছে মালয়েশিয়ান এয়ারপোর্ট, বাংলাদেশ থেকে রিজেক্ট করতেছে, অনেকগুলো বিষয় আছে এখানে। সাম্প্রতিক বাংলাদেশের যে অস্থিতি অস্থিরতা, একটা অস্থিতিশীল পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, সব কিছু মিলিয়ে এই গেল একটা। আর দ্বিতীয় হচ্ছে প্রপার ডকুমেন্টস। আপনি ট্যুরিস্ট ভিসা আসবেন, আপনার হচ্ছে প্রপার ডকুমেন্টস থাকা লাগবে, যেটা আপনার একটা বৈধ ভিসা প্লাস হচ্ছে আপনার একটা জেনুইন হোটেল বুকিং, অবশ্যই সেটা ফেক না, জেনুইন হোটেল বুকিং হতে হবে, এবং আপনার মাস্ট বি রিটার্ন টিকিট থাকতে হবে। আর আপনার যেখানে আসবেন একটা প্রপার হচ্ছে প্ল্যান লাগবে, একটা অর্গানাইজিং প্ল্যান লাগবে, সেটা আপনি নিজ নিজেই করবেন। আপনাকে এসব বিষয়ে আসলে ইমিগ্রেশন অফিসার হচ্ছে আপনাকে আস্ক করবে বা তার ডকুমেন্টগুলো চাইবে। যদি আপনি সেই বিষয়ে স্বচ্ছ ধারণা নিয়ে তাদের সামনে হাজির হতে পারেন, তখনই তারা আপনাকে অ্যাক্সেস দিবে আসতে। এক্ষেত্রে হয় কি, আমাদের যাদেরকে হচ্ছে ফেরত পাঠায় মালয়েশিয়ান এয়ারপোর্ট থেকে, কেন পাঠায়? অধিকাংশ বাংলাদেশি হচ্ছে এখানে আসে ট্যুরিস্ট বিষয়ে, বাট কাজ করতে আসে। তারা হচ্ছে রিটার্ন টিকিট কাটে না এবং জেনুইন হোটেল বুকিং তাদের থাকে না। তো এবং এরপরে হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হন, আপনার স্টুডেন্ট আইডি থাকতে হবে। আপনি যদি বিজনেসম্যান হন, আপনার সেই বিষয়ে স্বচ্ছ ডকুমেন্ট থাকতে হবে। আপনি যেটাই করেন, যেই পেশারই হন, সেই পেশায় স্বচ্ছ ধারণা আপনাকে তাদেরকে দেখাতে হবে। আদারওয়াইজ আপনি বাংলাদেশ এয়ারপোর্ট থেকে হন, মালয়েশিয়ান এয়ারপোর্ট থেকে হন, আপনাকে তারা ফেরত পাঠাবে। সো এখানে বিষয়গুলো মূলত পয়েন্ট যেগুলো, সেটা হচ্ছে ভিসা, ভিসা তো মাস্ট, দেন এয়ার টিকিট, একটা genuine hotel booking, return ticket, and হচ্ছে আপনার প্ল্যান। এই যে আপনি যে ঘুরবেন তিন দিন, চার দিন, সাত দিন, একটা সুন্দর একটা হচ্ছে প্ল্যান থাকতে হবে। সেক্ষেত্রে তারা আপনাকে অ্যাক্সেস দিবে। And be confident always. Immigration officer আপনাকে অনেক কিছু জিজ্ঞাসা করবে, অনেক প্রকারের হয়তো কথা বলবে, but be confident. And one more thing, সবসময় আপনি সৎ সৎ অ্যান্সার দিবেন। আপনি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে বা অসৎ কোনো অ্যান্সার দিবেন না, বা মালয়েশিয়াতে অসৎ উদ্দেশ্য নিয়ে আসার চেষ্টা করবেন না। এক্ষেত্রে হয় কি, বাংলাদেশের হচ্ছে ইমেজ নষ্ট হচ্ছে। তো এই যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসায় এসে এখানে কাজ করতেছে তাদের জন্যই আসলে প্রকৃতপক্ষে ট্যুরিস্ট যারা, যারা আসতে চায়, ঘুরতে চায়, তারা সমস্যার সম্মুখীন হচ্ছে। যেমন আমি আসতে চাচ্ছিলাম, আমার কোনো কাজের কোনো উদ্দেশ্য না, বাট আমাকে অনেক অনেকগুলো স্টেপের মধ্যে দিয়ে পার হতে হলো just because of them. Because তারা যদি এই বিষয়গুলো না করতো, তারা যদি স্বচ্ছ থাকতো তাদের বিষয়ে, তাহলে হয়তো আমাকে তারা ইজিলি অ্যাক্সেস দিতে পারে, তারা আমাকে এত ইন্টারভেনশন করতো না। তো এই বিষয়গুলো আপনাকে বললাম, অবশ্যই খেয়াল রাখবেন। আপনি যদি ট্যুরিস্ট হিসেবে আসতে চান, আপনার ওই ডকুমেন্টসগুলো অবশ্যই রাখলেই হবে। And be confident about yourself. ধন্যবাদ।